আসসালামু আলাইকুম গুড পিপল, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। আমি এখন আছি নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীতে। নারায়ণগঞ্জের চর কিশোরগঞ্জ নামে একটা জায়গা আছে, একটা টুরিস্ট প্লেস। ভালোই লাগে বিকেলে আসলে আসলে এই জায়গাটা থেকে। তো আমি যাচ্ছি চর কিশোরগঞ্জ হয়ে রসুলপুরে। তো রসুলপুরে যেতে হলে আপনাকে প্রথমে চর কিশোরগঞ্জ থেকে একটা নদী পার হতে হবে, দেন সিএনজিতে করে আবার যেতে হবে কিছু দূর, যাওয়ার পরে আবার একটা নদী ফেরি পার হতে হবে। তো আমি এতটা হ্যাসেল এটা না করে আমি চাচ্ছিলাম যে একবারে কিভাবে রসুলপুর যাওয়া যায়। সেই প্রেক্ষিতে একটা ট্রলার ভাড়া করি, মামাদের সাথে কথা বলে ট্রলার ভাড়া করি। মামারা খুবই ফ্রেন্ডলি ছিল, খুবই ভালো। আমাদের বাইক সুন্দরভাবে তুলে নিয়ে ভালোভাবে বেঁধে নিয়ে যাচ্ছিল। তো ভালো, খুবই ভালো লাগছিল। আমার সাথে যে ছেলেটাকে দেখতেছেন ও আমার ব্যাচমেট ছোট ভাই। আমরা যাচ্ছি রসুলপুরে। তো এটাই হচ্ছে আমার প্রথম নৌভ্রমণ ট্রলারে করে। তো নদী মোটামুটি উত্তাল ছিল, আর আকাশের অবস্থা তো ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। মানে সূর্য আর নদীর পানির জাস্ট একটা অসম ইয়া চলতেছিল, দৃষ্টিনন্দন একটা খেলা চলতেছিল। I I mean ঝলমলে রোদ আসলে পানির গায়ে যখন পড়ে তখন একটা রিফ্লেকশন হয়, সেটা বলতে চাচ্ছিলাম। যাই হোক, আমার অভিজ্ঞতা আসলে খুবই ভালো এখন পর্যন্ত। এটা তো আমার প্রথম, আসলে প্রথমটাতে আমার খুবই অভিজ্ঞতা ভালো। তো আমি চাচ্ছিলাম যে আমার দর্শক শ্রোতাদের জন্য আমি ভিডিওটা ধারণ করি। প্রথমে প্রিপারেশন ছিল না যে আমি ভিডিও করব, আমার ক্যামেরা সব ব্যাগে ছিল, আমার সব ব্যাগ গোছানো ছিল। তো পরবর্তীতে ভাবলাম যে আচ্ছা বেকার বসে থাকবো, তো আমি <clears throat> স্মৃতি হিসাবে কিছু ধরে রাখি বা আমার দর্শক শ্রোতাদের আসলে কিছু দেখার ইয়া করি। হয়তো অনেকে দেখছেন বা অনেকে এখানে ভ্রমণ করছেন, যারা দেখেন নাই তাদের হয়তো ভালো লাগতে পারে।
আর ভালো লাগুক আর নাই লাগুক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। যেহেতু আমি নতুন, সেহেতু আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন আপনাদের অনুজ হিসেবে। আপনাদের সাপোর্ট না পেলে আসলে এগিয়ে যাওয়া কষ্ট, এগিয়ে যেতেই পারবো না বলা যায়। তো আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এটাই আমি আশা করি, প্রত্যাশা করি। তো নদী নদীর পানি মোটামুটি উত্তাল ছিল। তো চারিদিকে আসলে আমি ভিডিও কিভাবে করবো, আমি আসলে এই ট্রলারের উপরে দাঁড়াতে গেলে ট্রলার আসলে অনেকটা আসলে কি বলে রুলিং পিচিং করতেছে। রুলিং পিচিং করার কারণে আমি বসে বসে ভিডিওগুলো নিচ্ছিলাম, কারণ আমি আসলে ঠিকভাবে দাঁড়াতে পারতেছিলাম না। মামা কত স্থিরভাবে দাঁড়িয়ে আছে, আসলে ওটা তো আমাদের পক্ষে সম্ভব না, কারণ মামা তো প্রতিদিন আসলে প্রতিদিন মাসের তিরিশটা দিনই এভাবে থাকে। যাই হোক, পাশে এটা মেবি ডকইয়ার্ড বা শিপইয়ার্ড, যেখানে আসলে জাহাজদের মেরামত, জাহাজগুলোর মেরামত করা হয়। এই পাশের ভিউটা কাশফুল, শরতের কাশফুল নিয়ে নিলাম। ভালোই লাগছে, আমরা ছবি টবি তুলছি। তো আমরা টোটাল ছবি টবি তুলে ভালোই ভালোই লাগতেছিল। আসলে কি বলবো আমি বুঝতে পারতেছি না, আসলে কন্টেন্ট এমন একটা কন্টেন্ট যে আমি এখানে কিন্তু কোনো কিছু বলার ভাষা পাচ্ছি না। যাক, ধন্যবাদ সবাই।
তো চর কিশোরগঞ্জ থেকে মূলত রসুলপুর যেতে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট টাইম লাগে। তো মামাকে জিজ্ঞেস করলাম, মামা আর কত দূর? মামা বললো এই তো চলে আসছি, প্রায় চলে আসছি। তো আমরা নেমে যাব, সেই জন্য ভিডিওটা আসলে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সবাইকে, thanks for watching.